وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. آمنت بالله صدق الله العلي العظيم. জামিয়া আশরাফুল মাদারিস কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের দ্বিতীয় দিবসের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। অত্যন্ত দামি মজলিসে আপনারা এসেছেন দামি মানুষের কথা শোনার জন্যে। সেই দামি মানুষ যেই কারণে দামি, সেটা হচ্ছে কোরআন আল করিম।
উলুম এলাহি, আসমানি ইলম। আসমানি ইলম যার সাথে থাকে, আল্লাহ তাআলা আসমানি ইলমের মতোই, আসমানি ইলম দামি, ওই ইলম যার উপরে যায়, যার সাথে থাকে, আল্লাহ তাআলা ইলমের বরকতে আল্লাহ তাকেও দামি বানায়া দেন। সেজন্যই তো আপনারা এসেছেন দামি মানুষের কথা শোনার জন্যে। এই মানুষগুলো এখন সারা দুনিয়ার ইসলাম বিদ্বেষী যত অপশক্তি আছে, সমস্ত অপশক্তির মূল টার্গেটই হয়ে গেছে এখন এই মানুষগুলো এলেমের বাহক, ধারক হযরতে উলামায়ে কেরাম। এটা কেন? কেন দুনিয়ার সমস্ত ইসলাম বিদ্বেষীদের টার্গেট ওলামারা? এটার কারণটা কি? আপনি দেখবেন যত বাতিল দেখবেন, কাদিয়ানি বলেন, দেখবেন ওদের টার্গেট ওলামায়ে কেরাম। ইংরেজরা ছিল, ইংরেজরা ওরা এত নির্যাতনের পরেও যখন দেখলো মানুষের হৃদয় থেকে স্বাধীনতার যে আগুন, যে জাগরণ, সেটাকে নিভাতে পারছে না, তো তারা তদন্ত কমিশন গঠন করেছে যে এটার কারণটা কি বের করো। তদন্ত কমিশন রিপোর্ট পেশ করে তিনটা সুপারিশ করেছিল। এক নাম্বার, মানুষকে মানুষের সিনা থেকে, মানুষের বুক থেকে, মানুষের কাছ থেকে কোরআনকে সরায় আনো। ওই কোরআনের মধ্যেই ওদের সমস্ত প্রেরণা। দুই, কোরআনের শিক্ষকদেরকে নিঃশেষ করে দাও। তিন, কোরআনী প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দাও। এই সুপারিশ ছিল ইংরেজ গবেষকদের তদন্ত কমিশনের। বর্তমান সময়ের যত বাতিল দেখবেন, যত বাতিল, আমি নাম বলছি না, একেবারে নিকৃষ্ট বাতিল হিজবুত তৌহিদ, দেখবেন ওদের টার্গেটই হচ্ছে ওলামায়ে কেরাম। সারাক্ষণ বৈশা বৈশা আলেমদের কামাই হারাম, এই বিনিময় নে, এইটা ওইটা, খালি অগ আলোচনার বিষয় এটা। বিষয়টা কি? কেন আলেমদেরকে ওরা টার্গেট করছে? এটা আমরা একটু গোড়া থেকে বুঝতে চাই, গভীর থেকে বিষয়টা ওঠাতে চাই একটু। যদি আপনাদের মনোযোগ থাকে ইনশাআল্লাহ, আশা করি আমিও মনোযোগ দিয়ে বলবো ইনশাআল্লাহ তাআলা। আর যদি শাক নিয়ে খালি লাড়াচাড়া করেন, খালি যে রোস্ট আসে না কেন, রোস্ট আসছে না কেন, তাহলে শাকের উপকার আপনার, শাকের উপকার হবে না। অরুচি করে খাইতেছেন তো, খালি রোস্টের আশায় বসে রয়েছেন। আরে মিয়া, রোস্ট হজম হওয়ার জন্য আগে একটু শাক খাইয়ালন।
বসি দিয়া মাছ ধরছেননি কখনো? যারা পেশাদার মাছ শিকারী, ওরা ওই গ্রামে গঞ্জের পুকুরে বসি দিয়া মাছ ধরার আগে আমাদের গ্রাম্য ভাষা বলে কুড়া কুড়া, কুড়ার সাথে গোবর টবর মিক্স কইরা একটু ফালায়, কিছুক্ষণ পরে যায় বসি ফালায়, ওই মাছগুলো চারদিক থেকে জমে, তো বসি ফালাইলে মাছ পাওয়া যায়। তা আমি এখন কুড়ার ভূমিকায় আছি, কি করবো আর, একটু কুড়া টুড়া ছিটায়া যায়, লোকজন আসুক, তারপরে বসি ফালাবো ইনশাআল্লাহ। বসি আসতেছে, লম্বা বসি। মাগরিবের আগেও একসাথেই ছিলাম, তো টাইম আমি করে দিয়ে আসছি, বলে আসছি যে এই টাইমে চলে যাই, আচ্ছা ঠিক আছে, লম্বা বসি। আলহামদুলিল্লাহ। আমি তিনটা আয়াত পড়েছি সূরা হামিম আর সিজদার। তিন আয়াত আমার আলোচনার বিষয় না, যেহেতু তিনটা আয়াতই একই প্রাসঙ্গিক, একই প্রসঙ্গের, সেই জন্য আমি তেলাওয়াত করেছি। প্রথম আয়াত 26 নম্বর আয়াত সূরা হামিম আর সিজদা। আল্লাহ তাআলা কাফেরদের একটা বক্তব্য আমাদের সামনে তুলে ধরেছেন। 27-28 নম্বর আয়াতে আল্লাহ কাফেরদের বক্তব্যের জবাব দিয়েছেন। আমরা জবাবে যাব না, শুধু কাফেরদের বক্তব্যটা নিয়ে কথা বলতে চাই। এখান থেকে এই আয়াতটা বুঝলেই আমরা বুঝবো কেন ওদের টার্গেট ওলামারা, সমস্ত বাতিলের। কাফেররা কি বলে আল্লাহ বলছেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ বলেন যারা কাফির তারা বলে লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন শুনবা না, ওয়ালগাউ ফিহি, কোরআনের চর্চা যেখানেই হবে বিশৃঙ্খলা তৈরি করবা। সহজ অর্থে যদি বলি, নিজে শুনবা না, কাউকে শুনতে দিবা না। কেন? লাআল্লাকুম তাগলিবুন, যদি জিততে চাও। সোজা হিসাব, সোজা তর্জমা করলাম, হুজুররা ওলামারা ভুল ধরেন না। যদি জিততে চাও তো রাস্তা এটাই, মানুষকে কোরআনের কাছে যাইতে দিও না, নিজেও যাবা না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো আল্লাহ তাআলা মক্কার কাফেরদের ব্যাপারে নাজিল করেছেন। কাদের ব্যাপারে বলেন তো?
আচ্ছা, নবী আলাইহিস সালাম মক্কায় নবুয়ত পাওয়ার আগে মক্কায় কাফের ছিল কি ছিল না? ওদের ব্যাপারে না। নবুয়ত পাওয়ার পরে যারা কোরআনকে অস্বীকার করেছে, নবুয়তকে অস্বীকার করেছে, ওদের ব্যাপারে। এই জন্য সহজে বুঝার জন্যে, আমার বলাটা সহজ করার জন্যে, আপনাদের বুঝাটা সহজ করার জন্যে আমরা মক্কার কাফের বলবো না, আমরা বলবো আবু জাহেলদের সম্পর্কে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছেন। এবার বলেন আপনারা কাদের সম্পর্কে? বক্তব্যের মূল পয়েন্ট দুইটা, নিজে কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। মূলত এই বক্তব্য কাফেরদের না, মূলত বক্তব্যটা ইবলিসের। কার? ইবলিসের। কেন? কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। ইবলিস এটা নিজেও বলেছে, আল্লাহ যখন তাড়াইয়া দিছে, আসার সময় একটা হুমকি দিয়ে আইছে। এটা সূরা আরাফে আসছে, আরো নানান জায়গায় আসছে। 16 নম্বর আয়াত সূরা আরাফের। ইবলিস বলে, আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন,
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন, দেখেন কি বাটপারের বাটপার, বলেন তো একটু বুঝে শুনে, ইবলিসকে আল্লাহ তাড়াইছেন কাদের কারণে? আমার সাথে কথা বলা লাগবে, কাদের কারণে? ইবলিসকে আল্লাহ তাড়াইছেন কাদের কারণে? দেখছেন ওই বাটপাড়ির খপ্পরে আপনারাও পড়ে গেছেন। ইবলিসকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কারণে তাড়ান নাই, ইবলিসকে তাড়াইছেন ইবলিসের নিজের অপরাধের কারণে। এটা হচ্ছে একটা ইবলিসীয় পদ্ধতি, নিজের দোষ আরেকজনের কান্দে চাপায়া দেওয়া। আমার নবীকে গালি দেয় এটা সমস্যা না, আমার দ্বীন আর শরীয়তকে নিয়ে কটূক্তি করে এটা সমস্যা না, মাদ্রাসা বন্ধ করতে চায় এটা সমস্যা না, দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চায় এটা সমস্যা না। আমার নবীর ইজ্জত রক্ষা করা আমার জন্য জিম্মাদারি। আমার নবীকে নিয়ে কটূক্তি করলে শরীয়তের বিধান হচ্ছে ওর কল্লা ফালাইয়া দেওয়া। ও গালি দিল এটা দোষ না, আমি কল্লা ফালাইলাম এটা আমার দোষ। এটা ইবলিসীয় পদ্ধতি, নিজের দোষ আরেকজনের কান্দে চাপায়া দেওয়া। তো ইবলিস কি বলে? আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন, আমিও আপনারে জানায় রাখি, আমি অগরে ছাড়ুন না। বলে কি করবি তুই? তো ইবলিস বলে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, তারা যেই সিরাতে মুস্তাকিম ধরে আপনার কাছে আবার আসবে জান্নাতে, আমি ওই সিরাতে মুস্তাকিমে বসে যাব, ওদেরকে আসতে দিব না।